পলাশপুর গ্রামে সরলা দেবী তার একমাত্র পুত্র এবং স্বামীকে নিয়ে বাস করত। নামটি সরলা হলে কি হবে, স্বভাব ছিল তার বিপরীত। যেমন অপরকে ছোট করা, অন্যের ওপর হিংসা করা, লোকেদের সাথে ঝগড়া করা, অন্যের বাড়িতে কিভাবে অশান্তি লাগানো যায় সারাদিন সেই সব নিয়ে চিন্তা করতে থাকত।
কই গো ফুলির মা, বাড়ি আছো নাকি?
ইস, এই রে কচুটি মহিলাটা আবার আসছে, ওর সামনে একদম কিছু বলা যাবে না। হ্যাঁ, এই তো আসছি গো, বসো বসো, কেমন আছো বলো?
হ্যাঁ, আমি তো ভালোই আছি, কিন্তু তুই মনে হয় আর বেশি দিন ভালো থাকতে পারবি না।
ও মা, ওই কথা বলছো কেন, কি হয়েছে?
তোর মেয়েকে দেখছি আজকাল ছোট ছোট পোশাক পরে ছেলেদের সাথে ঘুরে বেড়াচ্ছে। না মানে ওই আর কি, যা দিনকাল পড়েছে, ওই মেয়েকে কি আর ঘরে রাখতে পারবি? না আবার মুখে চুনকালি লাগিয়ে পালিয়ে যায়।
দেখো, মুখ সামলিয়ে কথা বলো, যা মনে আসবে তাই বলবে নাকি? আমার মেয়ের যা ইচ্ছা তাই পড়বে, তাতে তুমি বলার কে বলো তো দেখি?
বাবা, তোর তো দেখছি ভারী গলাবাজি হয়েছে। কথায় আছে না, চোরের মায়ের আবার বড় গলা, তোর তো তেমনই অবস্থা রে।
তা গলাবাজি করব না? তুমি আমার মেয়ের নামে যা খুশি তাই বলে যাবে আর আমি চুপচাপ শুনবো? এখনকার ছেলেমেয়েরা একসাথে পড়াশোনা করে, তাই বলে কি তারা ভালো না?
এই তো হয়েছে আজকালকার মানুষের ঢং। মেয়েদের আবার এত পড়ানোর কি আছে, সেই তো লোকের বাড়ি খুন্তি নাড়তে হবে। বাবা, ভালো হয়েছে আমার ঘরে মেয়ে নেই, আমি আবার মেয়েদের এসব বেয়াদবি সহ্য করতে পারি না। হুম।
দেখো, মেয়ে থাকতে গেলে ভাগ্য লাগে, যেইটি তোমার নেই। এখন আমার বাড়ি থেকে বিদেয় হও বলে দিচ্ছি, আমার বাড়িতে তোমায় আর আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি, তোর বাড়িতে আর আসবো না। আমার আর খেয়ে দেয়ে তো কাজ নেই, এর জন্যই বলে কারো ভালো করতে নেই।
আজ তো আর ফুলির মার সাথে ঝগড়া করে ঠিক মজা আসলো না। কি যে করি, আমার আবার ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না। ওই যে পলাশের মা না ওটা? আরে রাহুলের মা যে, তাই ভাবছি এমন টাইমে তো সবাই বাড়ির কাজে ব্যস্ত থাকে, কে হবে এটা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? রাহুলের মাই হবে নিশ্চয়। তাই তো হলো। আহ, অত ঢঙের কথা বলিস না তো, এর জন্যই তো নিজের ছেলেটাকে মানুষ করতে পারলি না। লোকের পেছনে এত বুদ্ধি খাটালে কি আর ছেলেপুলে মানুষ হয়? তা কেন গো, আমার ছেলেটা কোন দিক দিয়ে অমানুষ হয়েছে? হ্যাঁ, এত টাকা খরচ করে পড়াশোনা করালি, সে তো মাঠে ঘাটে গিয়ে কাজ করছে। আমার ছেলে রাহুলকে দেখ, বিদেশে চাকরি করছে। হ্যাঁ গো, তোমার ছেলেটা তো খুব ভালো কাজ পেয়ে গেল, আমার ছেলেটাই পারলো না। পারবে আর কি করে, আমার ছেলে তো লাখে একটা, নয়তো পড়াশোনা তো দুজনেই একসাথে করেছে, একজন চলে গেছে চাঁদে, আর তোর ছেলে তো পড়ে আছে মাটিতে। থাক বাপু, মাটিতেই থাক আর যেখানেই থাক, ছেলের মুখটা তো রোজ দেখতে পারি। না হলে তো আবার যারা বিদেশে যায় শুনেছি তারা নাকি বাবা মাকে ভুলেই যায়। না না, আমার রাহুল লাখে একটা, আমাকে প্রতিদিন সকাল দুপুর সন্ধ্যা ফোন না করলে, কথা না বললে সে থাকতেই পারে না। সে তো না হয় হলো, তা ছেলের বিয়ে দেবে কবে? হ্যাঁ, তার জন্য তো মেয়ে দেখছি। আমার ছেলে বলেছে আমার পছন্দ না হলে বিয়ে করবে না, আর আমি তো আর যাকে তাকে পছন্দ করতে পারি না আমার ছেলের জন্য। তোর ছেলে না হয় যাকে তাকে একটা বিয়ে করে নিয়েছে, আমার ছেলে তো লাখে একটা। দেখো, সব সময় নিজের ছেলের বড়াই করো না তো, বেশি বড়াই করা কিন্তু ভালো না। থাক থাক, তুই আর বেশি কথা বলিস না। আমার ওপর যে তোর হিংসা হচ্ছে সেটা কি আর আমার বুঝতে বাকি আছে? আমি বাবা বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেল। আমার ছেলেটা আবার ফোন করে আমাকে না জিজ্ঞাসা করে ভাতও খায় না।
মম মম, তুমি কোথায় ছিলে? আমি কখন থেকে তোমাকে খুঁজছি সারপ্রাইজ দেওয়ার জন্য।
আরে বাবা, তুই কখন আসলি? আমাকে তো তুই কিছু বলিসনি আসার কথা।
হ্যাঁ গো, আমাকেও তো কিছু বলেনি। দেখো দেখো, তোমার ছেলের কাণ্ডটা দেখো একবার, পাগলা কোথাকার। বললে আর সারপ্রাইজ হতো নাকি? একটা খুব সুন্দর সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
তারপর রাহুল তার বিয়ে করে আনা বিদেশি বউকে তার মায়ের সামনে নিয়ে আসলো।
দেখো তো এবার তোমাদের পছন্দ হয়েছে নাকি?
কে এটা? তুই কাকে নিয়ে এসেছিস আমাদের বাড়িতে?
আরে সরলা, তুমি তোমার নামের মতোই সরল, এখনো বুঝতে পারছো না? এটা আমাদের বৌমা গো। হ্যাঁ মা, এ হলো অ্যানি। আমরা বিদেশে বিয়ে করেছি, আর এখন তোমাদের সারপ্রাইজ দিলাম। কেমন লাগলো বলো?
সরলা দেবী তো একটুও খুশি হয়নি, কিন্তু তার একমাত্র ছেলে রাহুলকে সে এতটাই ভালোবাসে যে তার ছেলে যা বলেছে সেটাই চুপচাপ হাসি মুখে মেনে নেওয়ার অভিনয় করল।
বাহ, খুব ভালো হয়েছে। তা মেয়ে, রান্না বান্না কি কিছু জানো?
রান্না বান্না? You mean cooking? Oh mommy, আমি তো কুকিং পারি না, কিন্তু I will try.
আরে সরলা, তুমিও না, ছেলে মেয়ে দুটো কত দূর থেকে এসেছে, ওদের একটু বিশ্রাম নিতে দাও। এখনই সব জিজ্ঞাসা করতে হবে? পরে জিজ্ঞাসা করো।
Yes mommy, I am so tired.
মা, তাহলে আমরা এখন বাড়ির ভিতরে যাই, আর আহ, আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসেছি।
আচ্ছা বাবা, ঠিক আছে, যা তোরা যা।
এমন করেই মুখ বন্ধ করে শুধুমাত্র ছেলের মুখের দিকে তাকিয়ে সরলা দেবী দিন কাটাতে থাকল এবং পাড়ায় বেরোনো বন্ধ করে দিল। আর ভয়ে ভয়ে থাকত যাতে তার বাড়িতে কেউ চলে না আসে। এতদিন যেটা ভাবছিল সেটাই ঘটল।
কই গো সরলা কাকি, বাড়িতে আছো নাকি? তোমার তো দেখাই নেই।
হ্যাঁ, সেইটাই তো ভাবছি, রাহুলের মা বাইরে বেরোচ্ছে না, তারপর আবার বৌমা এসেছে ঘরে, আমাদের একবারও জানালো না।
আরে না না, বসো তোমরা। আসলে আমার শরীরটা বেশি ভালো নেই, তাই বাইরে যাই না। তা তোমার বৌমা কোথায়? দেখছি না তো। ঘরেই আছে, কোথায় আবার যাবে? তা তোমার বৌমাকে একটু ডাকো, আমরা তো দেখবো বলেই এসেছি। উম, বলছি আরে থাক না, বৌমাকে দেখে আর কি করবে, সে মনে হয় কাজে ব্যস্ত আছে, এখন আসবে না।
এই কথা বলতেই হঠাৎ করে অ্যানি ঘর থেকে বেরিয়ে আসলো।
Mommy, I am so hungry. কিছু খাবার খেতে দাও আমাকে। আমাদের বাড়িতে এরা কারা এসেছে?
ও বৌমা, তুমি এসেছো? এই তো এরা আমাদের প্রতিবেশী, তোমার সাথে দেখা করতে এসেছে।
নমস্কার, how are you aunty? তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমরা তো সবাই ভালোই আছি, কিন্তু সরলা, তুমি আমার মেয়ের নামে কত কিছু বলেছিলে, সেই একটু ছোট ড্রেস পরেছিল বলে, আর তোমার বৌমা তো তার অর্ধেক পরেনি দেখছি। তোমার ভালোই উন্নতি হয়েছে গো।
হ্যাঁ, সেটাই তো দেখছি রে। কি করব বলো, আমার বৌমা তো বিদেশি, শাড়ি পরানো ঠিক শিখিয়ে নেব। তা ছেলে বিয়ে করলো কবে সেটা আবার জানো না? তোমার ছেলে তোমাকে কিছু জানায়নি কেন? যে ছেলে তোমাকে কিছু না বলে ভাতও খায় না, সেই ছেলে আবার এমন কাজ করে কি করে? তোমরা কি আমাকে এখানে কথা শোনাতে এসেছো নাকি? ও মা, কথা শোনাতে আসবো কেন? আমরা তো তোমার মিষ্টি বৌমাকে দেখতে এসেছি। তা তুমি আমাদের যা বলেছিলে সেইগুলোই তো তোমাকে বলছি, তাই না? নিজের থেকে তো আমরা কিছু বলতে আসিনি।
আমি তাই ভাবছি, আমার মেয়ে একটা তার স্কুলের বন্ধুর সাথে প্রাইভেটে গিয়েছিল বলে তুমি কত কিছুই না আমাকে শুনিয়েছিলে। বিদেশি মেয়েরা নাকি কত ছেলেদের সাথে ঘোরে, তার তো ঠিকানাই হয় না গো।
আরে আন্টি, তোমরা কখন আসলে? কিন্তু খালি মুখে বসে আছো কেন? চা খাবে?
তা তোর বউ বানাতে পারলে বানাক, তোর মা তো আর কিছু করে দিল না।
ও ইয়েস, আমি তো চা বানাতে পারি, ইউটিউব দেখে শিখেছিলাম। আমি এক্ষুনি চা বানিয়ে নিয়ে আসছি। ওকে।
পলাশ কেমন আছে আন্টি?
পলাশ তো ভালোই আছে। তা তুই এখানে থাকবি তো নাকি?
না না আন্টি, আমি তো মা বাবার সাথে কিছুদিন ছুটি কাটাতে এসেছিলাম। আমি এখন অ্যানির সাথে বিদেশে সেটেল হয়ে যাব।
এ কি বাবা, তুই কি বলছিস এসব? তুই এখানে থাকবি না?
আরে মম, আমি এখানে কি করে থাকবো? অ্যানি নিজের মা বাবাকে ছেড়ে এত দূর থাকতে পারবে না, আর আমার কাজটাও তো বিদেশে।
<laughs> অ্যানি তার বাবা মাকে ছাড়া থাকতে পারবে না, আর তুই আমাদের ছাড়া কি করে থাকবে?
আহ মা, তোমার ওই নাকে কান্না বন্ধ করো তো। আমি কি করে আবার থাকবো? আমাকে তো তুমি বিদেশে থেকে অভ্যাস করে দিয়েছো দূরে থাকা। আমাকে আমার মতো থাকতে দাও তো, তুমি আর জ্বালাতন করো না।
সবই আমার ভুল গো, সবই আমার ভুল। আমি তোমাদের সঙ্গে কত খারাপ কথা বলেছি, তোমাদের মনে অনেক কষ্ট দিয়েছি। না হলে আমার পেটের ভাত হজমই হতো না। তাই ভগবান আমাকে এই শাস্তি দিয়েছে। পলাশের মা, তুমি ঠিক কথাই বলেছিলে, বিদেশে গিয়ে সবাই পাল্টে যায়, কিন্তু সবাই যায় নাকি জানি না, আমার ছেলে তো পাল্টিয়েই গেছে। এটাই আমার পাপেরই সাজা।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।